আজকে দর্শক ভাইদের জন্য আবার ফ্লেকভির মেলা নিয়ে আসছি।
কি বলেন, ফ্লেকভি মেলা বসাইছেন?
ফ্লেকভির মেলা আজকে হাই কোয়ালিটির আট পিস ফ্লেকভি থাকবে। দর্শক ভাই জাত চিনে নিক, আমি জাতের বিষয়ে কিছু বলবো না।
হাই কোয়ালিটির আটটা ফ্লেকভি,
হ্যাঁ, দর্শক ভাই দেখে নিক, প্রত্যেকটা মুন্ডি মাথা সাদা, ঠোঁট গোলাপি,
মাশাআল্লাহ, সবগুলো টপ কোয়ালিটি।
সব কয়টাই।
এগুলো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে মাশাআল্লাহ, সবগুলো একদম সেরা কোয়ালিটি।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে। দেখো, আমি বলবো না, দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে তারাই নিবে।
জি তো চলো চলো কালেকশন দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
চলুন,
ভাই অনেকগুলো ফ্লেকভি শাহিওয়াল একসাথে দেখতে পাচ্ছি ভাই,
এখানে আটটি ফ্লেকভি আছে আর তিনটি সাইওয়াল আছে। মোট আজকে এগারোটি গরু দর্শক ভাইদের দেখাবো এবং ন্যাচারাল পরিবেশে।
একদম ন্যাচারাল।
দর্শক ভাইরা অনেকে বলে যে বড় হয় ছোট হয় বা হাবি অনেক কিছু, একবার সিম্পল একবার ন্যাচারাল পরিবেশে খুলে খোলামেলা ভাবে দেখালাম।
জি মাস
তুমি দেখো প্রত্যেকটা গরুর মাথাগুলো দেখাও, মাজাটা দেখাও।
জি মা এখানে কত পিস ফ্ল্যাগ ব্যাচ ভাই?
এখানে আটটি ফ্লেকভি আছে আর তিনটি সাইওয়াল আছে।
আটটি ফ্লেকভি তিনটি শাহিওয়াল মাশাআল্লাহ। সব দর্শক সিঙ্গেল সিঙ্গেল দেখাই, অনেক সুন্দর একদম ন্যাচারাল ভাবে। দর্শক একদম টপ কোয়ালিটি ফ্লেকভি সবগুলা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। একটু পাচ্ছেন দশ ফ্লেকভি অনেক সুন্দর সুন্দর ফ্লেকভি। বয়স কেমন আছে ভাই?
এগুলো আসলে একটা একটা ইন্ডিভিজুয়াল দেখানো তো এখন কঠিন। এগুলা গড় বয়স আছে ধরো সাত থেকে শুরু করে এগারো পর্যন্ত গড় বয়স।
জি জি সাত থেকে এগারো মাস গড় বয়স মাশাআল্লাহ, সবগুলাই ফ্লেকভি সার মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফ্লেকভি সার বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ফ্লেকভি মেলা এক কথায় বলা হয় ভাই। সবচেয়ে বড় কথা হলো এভারেজ দাম কেমন থাকে ভাই?
এগুলা এভারেজ দাম দর্শক ভাইরা, আসলে দাম এভারেজ বলাটা একটু কঠিন। এখানে দাম থাকবে তোমার পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত সাইওয়াল সহ।
জি জি শাহিওয়াল সহ পঁচাত্তর থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন মধ্যে দাম থাকবে।
জি,
মানে দেখতে পাচ্ছেন পঁচাত্তর থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন মধ্যে গরুগুলোর দাম থাকবে। ফ্লেকভি আছে, শাহিওয়াল আছে, সব ধরনের টপ কোয়ালিটি গরু আছে
এবং প্রত্যেকটা তুমি দেখো মুন্ডি গরুগুলা একবারে ন্যাচারাল মুন্ডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা বলে দিন ভাই একবার, দাম কেমন চালেন ভাই?
এগুলোর দাম আছে পঁচাত্তর থেকে শুরু করে এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত দাম রাখবো। এখানে এগারোটি গরুর ভিতরে দুইটি বকন আছে আর নয়টি ষাঁড় আছে।
দুইটি বকনা আর নয়টি হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ, নয়টি ষাঁড়। এটা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে এই ষাঁড়টা।
হ্যাঁ একটু বয়স হলে ভালোই আছে, অ্যাডাল হয়ে গেছে, মানে সুন্দর সবগুলাই জাত মানে ভালো হয়।
আসলে আমি আর জাতের কথা বলবো না, দর্শক ভাই বিবেচনা করে নেবে তাদের কাছে। আসলে আমি আরেকটা কথা আমি বলতে চাই, তুমি একটু ক্যামেরা ধরো, একটা কথা বলতে চাই, সেটা হলো ফ্লেকভিটা কিন্তু বাংলাদেশি জাত না, না এটা হলো বহির্বিশ্বের একটি জাত।
জি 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 জি
বাংলাদেশে এটা জাত উন্নয়ন করে আস্তে আস্তে ক্রমান্বয়ে এর পার্সেন্টটা বৃদ্ধি পাচ্ছে।
জি জি
তো সেক্ষেত্রে একটা ফ্লেকভি ফিফটি পার্সেন্ট, কোনটা সিক্সটি, কোনটা সেভেন্টি, কোনটা এইটটি, এইটটি ফাইভ বা সর্বোচ্চ নাইনটি পার্সেন্ট বাংলাদেশে সম্ভব।
জি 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 জি
তো এখানে আসলে মানে পার্সেন্ট মাপার কোনো মেশিন আমার কাছে নাই। দর্শক ভাইরা বিবেচনা করবে যে এটা কত পার্সেন্ট হবে, আইডিয়া করে বলবে যে এইটটি হবে না নাইনটি হবে না সেভেন্টি হবে, সেটা দর্শক ভাই আইডিয়া করে আমাকে দাম দিয়ে কিনবে।
জি জি এক কথায় আইডিয়া করে বলা মাশাআল্লাহ। এবারে গড় দাম কেমন বলেন ভাই?
সর্বনিম্ন পঁচাত্তর হাজার আর সর্বোচ্চ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে। এবং আজকে তো ন্যাচারাল ভাবে দেখালাম, দর্শক ভাই আমাকে ভিডিও কল দিয়ে দেখতে পারবে, প্রত্যেকটা গরু ইন্ডিভিজুয়াল ভাবে দেখতে পারবে,
জি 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 অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল দেখতে হলে আপনার স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে সিঙ্গেল সিঙ্গেল দেখতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল দেখতে পারবে, জি, সবগুলো একসঙ্গে।
আমরা শুধুমাত্র সবগুলো একসাথে দেখালাম, যে নিবে।
তারপরে এখন কিন্তু পরন্ত বিকেল, মানে সন্ধ্যার একটু আগে, এই সময়টা আসলে ভিডিওটা আশা করি খুব একটা লাইট হবে না, একটু কালো কালো থাকবে।
জি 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 জি
এগুলো কালারটা লাল, কিন্তু লালটা আমার মনে হয় না স্পষ্ট ফুটবে এখন।
জি যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে এগুলা। দেখতে পাচ্ছেন সবগুলো টপ কোয়ালিটি ফ্লেকভি ষাঁড় বকনা সব ধরনের গরু এখানে আছে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনার সরাসরি নাম্বারে ফোন দিয়ে এই গরুগুলো নিতে পারবেন। একদম সবগুলো ইনশাল্লাহ সেরা কোয়ালিটি। গরুগুলো দর্শক দেখালাম ভাই, ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি।
জি জি
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই ভিডিও কলে দেখতে পারবে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে এবং খামারে এসে দেখেও নিতে পারবে।
জি, অবশ্যই পারবে। খামারে আসাটা সব থেকে বেটার।
জি আমরা বলবো টাকা দিয়ে জিনিস খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি জি, এটা বেটার হবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।